যে আমার মুরব্বীরা কি করবে না করবে ওই নির্দেশনা আমি তাদেরকে দিব। তাও এখানে আমার যারা ছাত্র দল যুব দলের ভাইরা আছে তাদেরকে আমি একটা জিনিস একটু মনে করিয়ে দিতে চাই। সালাউদ্দিন কাদের চৌধুরী গরম মেজাজি মানুষ ছিল। উনি আমরা যতদূর দেখেছি, অন্তত আমার যতদূর বয়স হয়েছে আমি আব্বাকে গরম মেজাজের মানুষ হিসেবে দেখেছি। কিন্তু আমি আমার আম্মা যান তাকে অনেকবার জিজ্ঞেস করেছি যে আব্বা যখন নতুন নতুন রাজনীতিতে আসে তখন আব্বা কিরকম ছিল। আম্মা আমাকে একটা জিনিস বললো, তোমার আব্বা রাগী মানুষ অনেক পরে হয়েছে, শুরুর দিকে সে বেশ নরমই ছিল। আর এটার থেকে আমি একটা শিক্ষা দিই। শিক্ষাটা হলো, যতদিন জোয়ান আছি ততদিন মাথা ঠান্ডা রাখতে হবে। মুরব্বীদেরকে সম্মান দিয়ে যদি চলি হায়াত বাড়বে। আমি আমার যুবক ভাইদেরকে একই কথা বলবো, মাথা বর্তমানে ঠান্ডা রাখতে হবে। আমরা এখন যারা এখানে উপস্থিত আছি আমরা সকলেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবেসে এখানে একসাথে হয়েছি। কারণ এই দল বাংলাদেশের সবচেয়ে বড় দল এবং আমাদের দলের প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনা হচ্ছে দলকে আরো বড় করতে হবে। দলকে যদি আমরা আরো বড় করতে চাই তাহলে যারা যারা আমাদের থেকে দূরে সরে গেছে তাদেরকে বুকে টেনে আনতে হবে। যারা যারা দল করতে ভয় করছে তাদেরকে সুযোগ করে দিতে হবে। এখানে আপনারা যারা যারা আছেন আপনারা আমার আপন মানুষ, আপনাদের হাতে মাইক এমনি চলে যাবে। এখন সুযোগ করে দিতে হবে ওই ধরনের ব্যক্তিদেরকে যারা কোনো সময় মাইক ধরার সুযোগ পায় না, তাদেরকে ওই সম্মানটা দিলে তারা হয়তো আমাদের পাশে দাঁড়ানোর সাহস পাবে। দরকার হলে আমি মঞ্চের থেকে নেমে যেতে রাজি আছি, কিন্তু যারা আমাদের থেকে দূরে সরে গেছে তাদেরকে মঞ্চে বসার সুযোগ আমি করে দিতে চাই।
এখানে একটা জিনিস বলবো, মানুষকে সম্মান দিতে হলে পয়সা খরচ করতে হয় না। আর আপনি যদি একটা মানুষকে সম্মান দেন, ওই মানুষটা সারা জীবন আপনাকে ওই সম্মান ফিরিয়ে দিবে এবং ভালোবাসা দিবে। আপনাদেরকে বলবো, একটা সুযোগ হয়েছে যখন আপনাদেরকে একটা জিনিস বলি, এটা চন্দ্রকোনায় যারা যারা ছিল তাদেরকে আমি বলেছি, একটা জিনিস যেটা আমার মনে অনেক কষ্ট দিচ্ছে সেটা হলো গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যান্য নেতাদের পোস্টার অনেকে নামিয়ে ফেলছে, অনেকে আমার পোস্টার দিয়ে।